নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। আপনারা কি আপনাদের ছাদ বাগানে অপরাজিতা ফুলের গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে চান? আপনাদের কি গাছে একদমই ফুল ফুটছে না? গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে প্রভৃতি প্রচুর প্রচুর পোকামাকড়ের আক্রমণ দেখা দিয়েছে? তো এই ভিডিওটি আপনার জন্য। আমাদের প্রত্যেকের ছাদ বাগানে যেমন অপরাজিতা ফুলের গাছ রয়েছে, তাতে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিচ্ছে এবং নানা রকম সমস্যা দেখা দিচ্ছে, যেমন গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে কুঁকড়ে যাওয়া, গাছে একদমই ফুল না ফোটা, গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দেওয়া। তো এই প্রভৃতি নানান ধরনের সমস্যা দেখা দেয় আমাদের শখের অপরাজিতা ফুলের গাছগুলিতে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এমন একটি খাবার দেখাবো, যেটি যদি আপনারা আপনাদের প্রত্যেক কটা অপরাজিতা গাছে একবার প্রদান করেন, গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে কুঁকড়ে যাওয়া, এই প্রভৃতি নানান ধরনের সমস্যার সমাধান হবে। কি এমন সেই খাবার, কতটা পরিমাণে গাছে এটিকে ব্যবহার করব, কিভাবেই বা এটিকে তৈরি করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। ভিডিওটিকে একদম স্কিপ করা যাবে না, কারণ ভিডিওটিকে স্কিপ করে দেখলে সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে অপরাজিতা গাছের সবথেকে বড় সমস্যা গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাওয়া, গাছ আস্তে আস্তে ঢলে পড়া, এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে শখের অপরাজিতা ফুলের গাছগুলিতে। এটির প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত হারে সূর্যের তাপমাত্রা। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে আকাশ ঝলমল করে প্রচণ্ড হারে রৌদ্রের দেখা মিলছে, যে কারণে মূলত গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছ আস্তে আস্তে ঢলে পড়ছে। তো এর প্রতিকার হিসেবে আমরা কি করতে পারি? আপনাদের যদি টবে অপরাজিতার গাছ লাগানো হয়ে থাকে, সেক্ষেত্রে গাছটিকে আপনাদেরকে শেড এরিয়ায় রাখতে হবে এবং আপনারা যদি মাটিতে গাছ প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে এই সমস্যাটি দেখা দেবে না। এটি মূলত টবে যারা ছাদ বাগান করে থাকেন বা টবে অপরাজিতা গাছ করছেন তাদের মূলত এই সমস্যাটি দেখা দেয়। তাই আমরা যে কাজটি করব, গাছের গোড়া মাটিতে পর্যাপ্ত পরিমাণে জল দেব এবং গাছটিকে রাখবো একটু শেড এরিয়ায়, যেখানে 2 থেকে 3 ঘন্টা সূর্যালোক পায় সেরকম জায়গায় গাছটিকে রাখার চেষ্টা করব। আরও একটি কারণে অপরাজিতা গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়, সেটি হচ্ছে গাছের গোড়া মাটিতে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া। এখন যেহেতু বর্ষাকাল, অনেক সময় বৃষ্টির জল টবে এসে জমা হয়, সেক্ষেত্রে টবের ড্রেনেজ জল যদি ভালো না হয়, টবের মাটিতে যদি জল জমে, সেক্ষেত্রে গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে পড়ে। প্রথমত আমাদের সবার প্রথমে একটি কথা খেয়াল রাখতে হবে, টবের ড্রেনেজ জলের মুখটিকে খুব ভালোভাবে আমাদেরকে পরিষ্কার করতে হবে, যাতে কোনোভাবে অতিরিক্ত পরিমাণে টবে জল না জমা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। টবে জল জমা হলে গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে পড়বে, গাছের গোড়া পচে গিয়ে আপনার গাছটি মারা যাবে।
তৃতীয় পরিচর্যা, অপরাজিতা ফুলের গাছ থেকে দীর্ঘদিন ধরে ফুল পেতে হলে আপনাদেরকে অবশ্যই এই পরিচর্যাটি করতে হবে। গাছে যখন একটি ফুল ফুটবে, ফুলটি গাছে যখন শুকিয়ে যাবে তখন সেটিকে গাছ থেকে দেখা মাত্র আমাদেরকে তুলে ফেলতে হবে। কারণ গাছে যদি কোনোরকম শুকনো ফুল থেকে থাকে, আস্তে আস্তে সে শুকনো ফুলটি বীজে পরিণত হবে এবং আপনার গাছে যখন বীজ তৈরি হবে, গাছ সমস্ত খাদ্য সেই বীজ তৈরি করতে লাগিয়ে দেবে এবং আপনার গাছে ফুলের সংখ্যা কমে যাবে। তাই অপরাজিতা ফুলের গাছ থেকে আরও দীর্ঘদিন পর্যন্ত ফুল পাওয়ার জন্য আমাদেরকে এই পরিচর্যাটি অবশ্যই মেনে চলতে হবে। আপনারা যদি পরবর্তী বছরের জন্য বীজ তৈরি করতে চান, সেক্ষেত্রে পরবর্তী বছরের জন্য একটি থেকে দুইটি মতো বীজ রাখতে পারেন, তবে তার থেকে বেশি না। ওর থেকে বেশি যদি বীজ রাখা হয়, সেক্ষেত্রে গাছে ফুলের সংখ্যা কমে যাবে, গাছ একদমই ঝাঁকড়া হবে না এবং গাছে একদমই বেশি ফুল ফুটবে না। পরবর্তী পরিচর্যা, যে সমস্ত ছাদ বাগানিরা চান আপনাদের অপরাজিতা ফুলের গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠুক, গাছ থেকে ভরে ভরে প্রচুর পরিমাণে ফুল ফুটুক, তাদেরকে অবশ্য করে একটি কাজ করতে হবে। গাছের ডগাগুলিকে আপনাদেরকে এইভাবে পিঞ্চ করে দিতে হবে। গাছের ডগাগুলিকে আস্তে আস্তে পিঞ্চ করার ফলে গাছের নিচের দিকে ছোট ছোট আরও নতুন নতুন শাখা প্রশাখা জন্ম নেবে এবং গাছের নিচের দিকে যত ছোট ছোট শাখা প্রশাখা জন্ম নেবে তত বেশি আপনার গাছ ঝাঁকড়া হবে এবং যত বেশি আপনার গাছ ঝাঁকড়া হবে তত বেশি সেই গাছ থেকে ফুল আপনারা পাবেন। আপনারা যারা চান আপনাদের অপরাজিতা ফুলের গাছ ভরে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল ফুটুক, গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠুক, তারা অবশ্য করে প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছকে পিঞ্চিং করতে পারেন। যত বেশি গাছকে পিঞ্চিং করবেন, যত বেশি গাছ ঝোপালো হবে এবং তত বেশি সেই গাছে ফুল আসবে। বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানিদের কাছে অনেক পুরনো অপরাজিতা ফুলের গাছ রয়েছে, গাছে তেমন বেশি শাখা প্রশাখা নেই, গাছে তেমন ফুল ফুটছে না, তারা সেই পুরনো ডালগুলিকে কেটে দিতে পারেন। পুরনো অপরাজিতার ডালগুলিকে কাটার ফলে গাছ তার নিজের নতুন রূপ ফিরে পাবে এবং কিছুদিনের মাথায় দেখবেন গাছে অসংখ্য পরিমাণে ছোট ছোট প্রচুর পরিমাণে শাখা প্রশাখা এসেছে এবং যখন সেই ছোট ছোট শাখা প্রশাখাগুলি অনেকটা বড় হয়ে যাবে তখন গাছ ফুলে ভরে উঠবে। যে সমস্ত অপরাজিতা গাছের পাতা কোনোভাবে হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হচ্ছে না, গাছ একদমই ঝাঁকড়া হচ্ছে না, গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ফুটছে না, গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছে, তারা গাছে কি এমন খাবার প্রয়োগ করবেন, কি খাবার গাছে প্রয়োগ করলে গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে? তো খাবার বলতে গাছে আপনারা এই দেশলাই কাঠির ব্যবহার করতে পারেন। কি শুনে অবাক হলেন? এই দেশলাই কাঠির মধ্যে রয়েছে এমন এমন গুণাগুণ যা জানলে আপনারা সম্পূর্ণ অবাক হবেন। একটি গাছ থেকে গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্য, গাছকে সুন্দরভাবে বৃদ্ধি ঘটানোর জন্য এই দেশলাই কাঠি অপরিহার্য ব্যবহার রয়েছে। গাছে এই দেশলাই কাঠি ব্যবহারের ফলে সম্পূর্ণ ম্যাজিকের মতো কাজ হবে। এই দেশলাই কাঠির মধ্যে রয়েছে ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার আর বহু বহু উপাদান, যেটি গাছে প্রয়োগ করলে গাছের কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না, গাছের গোড়া পচে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না, গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে এবং গাছে কোনো ধরনের রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই দেশলাই কাঠি আমরা কিভাবে ব্যবহার করব।
তো সবার প্রথমে আমাদের এখানে 10 থেকে 12টি মতো দেশলাই কাঠি নিতে হবে। তো আপনার এখানে যে কোনো কোম্পানি বা যে কোনো মানের আপনারা দেশলাই কাঠি ব্যবহার করতে পারেন এবং দেশলাই কাঠি বারোতের দিকে অংশটিকে আপনাকে মাটির ভিতরে ঠিক এইভাবে পুঁতে দিতে হবে। ছোট বড় টব অনুযায়ী ঠিক 8 থেকে 10টি মতো দেশলাই কাঠি যথেষ্ট। 8 থেকে 10টি মতো দেশলাই কাঠি ব্যবহার করলেই হবে। তো এটিকে আমরা গাছে কতদিন পর পর ব্যবহার করব? তো এটিকে গাছে আপনারা ঠিক 16 থেকে 20 দিন পর পর আপনারা গাছে ব্যবহার করতে পারেন। প্রত্যেক কয়টি অপরাজিতার টবের মাটিতে আপনারা 20 দিন পর পর যদি এইভাবে দেশলাই কাঠি ব্যবহার করেন, ফুল ম্যাজিকের মতো কাজ হবে এবং এটিকে গাছে ব্যবহার করার ঠিক এক সপ্তাহ পর আপনার রেজাল্টটি হাতে নাতে পাবেন। তো এটিকে ব্যবহার করার পর আমাদেরকে টবের মাটিতে ভরপুর জল দিয়ে দিতে হবে। জল দেওয়াটা অতি অবশ্যই প্রয়োজন, কারণ জল না দিলে গাছ তাড়াতাড়ি খাবারটিকে গ্রহণ করতে পারবে না এবং গাছে খাবারটি ব্যবহার করতে অনেকটা সময় লেগে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, অপরাজিতার গাছে আমি যেভাবে দেশলাই কাঠির ব্যবহার দেখালাম সেগুলি যদি আপনারা ফলো করে চলেন, 100% প্রত্যেক কটা অপরাজিতা ফুলের গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হবে না, গাছ ভরে ফুটবে প্রচুর প্রচুর ফুল, গাছের পাতা কোঁকড়াবে না, গাছে কোনো রকম পাতা হলুদ হয়ে ঝরবে না। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।